এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরে নজর রাখবো। বাম বিধায়কের ওপর মহিলাকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ, এমনটাই অভিযোগ কিন্তু সামনে এসে তোলপাড় রাজ্য রাজনীতি। এই মুহূর্তে সবচেয়ে যে বড় খবর, যেখানে দেখা যাচ্ছে নেট দুনিয়ায় তোলপাড় এবার বাম বিধায়ক নয়ন সরকারের হোয়াটসঅ্যাপ কাণ্ড। যেমনটা খবর আমাদের কাছে এসে পৌঁছয়, সামাজিক মাধ্যমে পরিচয়, সেখান থেকেই নম্বর আদান প্রদান, এমনকি দাবি বামুটিয়ার এক তরুণী গৃহবধূর। অভিযোগ, ত্রিপুরা পুলিশের চাকরির প্রলোভন দিয়ে বহিরাজ্যে যেতে আপত্তিকর প্রস্তাব দিয়েছেন বামুটিয়ার বিধায়ক নয়ন সরকার, এমনটাই অভিযোগ সেই তরুণী গৃহবধূর। আবারও জানিয়ে রাখছি, এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, নেট দুনিয়ায় তোলপাড় এবার বাম বিধায়ক নয়ন সরকারের হোয়াটসঅ্যাপ কাণ্ড, এমনটাই গুঞ্জন শুরু হয়েছে রাজ্য রাজনীতিতে। সামাজিক মাধ্যমে পরিচয় এবং পরবর্তী সময়ে সেখান থেকে নম্বর আদান প্রদান, এমনটাই দাবি বামুটিয়ার এক তরুণী গৃহবধূর। অভিযোগ, ত্রিপুরা পুলিশে চাকরির প্রলোভন দিয়ে বহির্রাজ্যে যেতে আপত্তিকর প্রস্তাব দিয়েছেন বামুটিয়ার বিধায়ক নয়ন সরকার। মঙ্গলবার এই নিয়ে থানায় মামলা দায়ের করেছেন গৃহবধূ এবং তার স্বামী। শুনবো গৃহবধূর প্রতিক্রিয়া।
ফোন করার পরে প্রথমে আমি জিজ্ঞেস মানে আমার জিজ্ঞেস যে আমি কেন কল করছি, তারপরে আমি কইছি কালকে আমার কইছে গুয়াহাটি লিয়ে যাবা কেরালা যাবা, তারপরে কইছে মানে শারীরিক সম্পর্ক কথা কইছে। তারপরে আমি যখন কইছি না আমি যাইতাম না, তখন কইছে মানে আমার বামুটি থাকতে দিত না, আমার কারণে আমার লেবো
কে বলেছে কথাগুলো?
নয়ন সরকার এমএলএ।
খুব সংক্ষিপ্তভাবে কিন্তু গৃহবধূ বলছিলেন যে ওনার যদি কথা মতন সহমত পোষণ না করেন তাহলে প্রাণে মেরে ফেলার হুঁশিয়ারি দিয়েছেন বিধায়ক, এমনটাই কিন্তু এই গৃহবধূ অভিযোগ করছেন। কিন্তু আদতে ঘটনার আসল রহস্য কি সে বিষয়ে আমরা আসবো ধীরে ধীরে। আবারও এই মুহূর্তে সবচেয়ে চাঞ্চল্যকর যে খবর, গৃহবধূর প্রতিক্রিয়া অনুযায়ী যেখানে বলা হচ্ছে গৃহবধূ দাবি করছেন, সেখানে যদি বিধায়কের কথা মতো যদি সেই গৃহবধূ না চলে বা সেই বিধায়কের কথা যদি না শুনে পরবর্তী সময়ে তাকে প্রাণে মেরে ফেলার এমনটাই হুমকি দিয়েছেন বলে অভিযোগ বিধায়কের, এবং রীতিমতো এই নিয়ে চাঞ্চল চাঞ্চল্যকর তৈরি হয়। পরবর্তী সময়ে সেই গৃহবধূর স্বামী কি বলছেন সাংবাদিকদের সামনে একবার শুনুন।
ঘটনাটা হলো এই নয়ন নয়ন সরকার এমএলএ তাইনে ওর সঙ্গে মেসেজ করছে, মেসেজে ফেসবুকে পরিচয় হয়েছে, চার তারিখ বলে পাঠাইছে, পাঁচ তারিখে অ্যাকসেপ্ট করছে। তারপরে হ্যাঁ নাম্বার দিছে, তো নাম্বার দিছে পরে তারা হোয়াটসঅ্যাপে কথাবার্তা হয়েছে, কইছে জব দিব, জব দিব, ভালো কথা, জব দিব কয়ে সেটা ইয়ে করছে। তারপরে দেখো জিজ্ঞাসা ফার্স্টে আমি কি করি, তো কইছে পার্সেলে কাজ টাজ করি। তারপরে কইছে কোনো বাইরে কোনো জায়গা ঘুরতে গেছে নি, কইছে জায়গা ঝাড়খন্ড টারখন্ড গেছে, এই জায়গাটি গেছে। তারপরে কইছে চলো আমার লগে গুয়াহাটি। তাহলে তারপরে দা মেসেজটি দেখলাম, কেলিগা জিজ্ঞেস করলো গুয়াহাটি যাবার কথা, কয় হ্যালো কি শারীরিক সম্পর্ক বলে গুয়াহাটি যাইতো, আমি মেসেজটি দেখছি। তারপরে আমি এর ফোন করলাম যে দাদা আপনি একটা আপনি রেসপেক্টেড মানুষ, কিরম ভাবে এই কথাটি কন। তারপরে তাই নিয়ে কইতাছে তুমি কে কোন? আমি বললাম আমি ওর হাজব্যান্ড। তারপরে আমারে অনেক থ্রেট টেট দিছে, তো আমি কেমনে এখানে জব করি বা কেমনে আমি থাকি, আমার দীক্ষা দিব, এইখানে এমএলএ তাই তাদের পাওয়ার আছে, তাই কইতেছে আমার তার পাওয়ার আছে, তোমার কিতা আছে, এইসব কথাবার্তা কইছে।
তারপর মানে আ- আপনারা কি করেছেন, আজকে কি করেছেন?
আজকে তো আমার লোক কোনো কথা, আজকে আমি তার লেগে আমি আমার ওয়াইফে নিয়ে এসেছি। তখন আমি দেখছি আমার নিজের জান বাঁচাইতে হইব, আমি তার লেগে ওরে নিয়ে, ও যখন থ্রেট দিছে তার লেগা আমি আইসে আইসে এখানে কমপ্লেন করছি আমি।
শুনলেন গৃহবধূর স্বামীর বক্তব্য, কিন্তু পুরোপুরি যে জায়গায় দাঁড়িয়ে যখন সেই নির্যাতিতা বা মহিলা যখন বলছেন এই ঘটনা প্রকাশ্যে আসার পর, যেখানে বারবার বলা হচ্ছে পরবর্তী সময় যখন থানার দ্বারস্থ হয় গৃহবধূ এবং গৃহবধূর স্বামী, সে সেই সময় কিন্তু বারবার সাংবাদিকদের সামনে এনারা বলছেন যে পরবর্তী সময়ে যদি এই এই বিষয় নিয়ে যদি থানায় দ্বারস্থ হয় বা থানায় মামলা দায়ের করা হয় তাহলে কিন্তু পরবর্তী সময়ে এর পরিণাম ভালো হবে না। পরবর্তী সময়ে কিন্তু সেটা উঠিয়ে নেওয়ার জন্য এবং প্রাণে মেরে ফেলে প্রাণে মেরে ফেলে দেওয়ার জন্য কিন্তু দুবার কিন্তু ঘটনা সামনে আসছে এবং বরাবরই কিন্তু বলছিল সেই মহিলা এবং মহিলার স্বামী।
ঘটনাটা হলো।
কিন্তু মঙ্গলবার এই নিয়ে যখন থানায় মামলা দায়ের করতে গিয়েছেন মহিলা এবং মহিলার স্বামী, পরবর্তী সময়ে এই নিয়ে যখন যায় তারপরে কিন্তু পরবর্তী সময়ে পাল্টা অভিযোগ কার্যত উড়িয়ে দিয়ে এই ঘটনার গোটা ঘটনার যে অভিযোগ উঠছে বাম বিধায়কের উপর, সেই বাম বিধায়ক কার্যত এই অভিযোগ উড়িয়ে দিয়ে এবং ভিত্তিহীন দাবি করে নিজের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে বলে দাবি করেন বাম বিধায়ক নয়ন সরকার। আবারও জানিয়ে রাখছি, সেই সময় যখন মঙ্গলবার এই গৃহবধূ এবং গৃহবধূর স্বামী এয়ারপোর্ট থানায় যখন মামলা দায়ের করতে যায়, তখনই কিন্তু সেই সময়ে বিধায়ক যিনি রয়েছেন বাম বিধায়ক বামুটিয়ার বর্তমান বিধায়ক নয়ন সরকার কিন্তু কার্যত এই অভিযোগ উড়িয়ে দিয়ে এবং সেই অভিযোগকে ভিত্তিহীন দাবি করে নিজের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে বলেই থানায় পাল্টা মামলা দায়ের করেন বিধায়ক নয়ন সরকার। শুনবো বিধায়ক কি বলছেন একবার।
হলো আজকে থানা।
আপনারা তো দেখেছেন ফেসবুকে আমাকে বদনাম করার জন্য একটা আইডি থেকে বিভিন্নভাবে অপপ্রচার করছে, তার জন্য আমি সাইবার ক্রাইমে কমপ্লেন করেছি। এখন আগরতলা পশ্চিম থানাতে এসেছি, এখানে কমপ্লেন দিচ্ছি যে এইভাবে একজন বিধায়ককে কুরুচিকর মন্তব্য করে জনগণের কাছে হেয় করার যে চেষ্টা করা হচ্ছে, সে চেষ্টা কোনোদিন সার্থক হবে না। আমরা জনগণের জন্য কাজ করি, জনগণের পাশে থাকি, তো এটাই অনেকের সহ্য হচ্ছে না। তাই আমাকে বদনাম করার জন্য একটা ফেসবুক আইডি থেকে এসব বাজে জিনিস পোস্ট করেছেন।
হ্যালো,
এই মুহূর্তে আমাদের সাথে সরাসরি টেলিফোন লাইনে রয়েছেন প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস। কৃষ্ণধন বাবু, NEWS TODAY আপনাকে স্বাগত। যেরকমটা খবর ইতিমধ্যে গুঞ্জন শুরু হয়েছে বর্তমান বাম বিধায়ক নয়ন সরকারকে ঘিরে, কি বলবেন এ বিষয়ে?
দেখুন বিষয়টা লজ্জার। একজন জনপ্রতিনিধি উনি যেই ধরনের কুকর্ম করেছেন এবং অভিযোগকারিনী যেটা জানালেন, এটা অবশ্যই, এটা শুধু সিপিএম পার্টি হিসেবে না, এটা মানে বর্তমান সভ্যতার বাঙালি জাতি, সেই বামুটিয়ার প্রত্যেকটা মানুষের সম্মান উনি হরণ করেছেন, বামুটিয়ার নামকে উনি বদনাম করেছেন।
হুম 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 হুম
বামুটিয়াবাসী ওনাকে ধিক্কার জানাচ্ছে।
হুম
লোকমুখে শোনা কথা। হ্যালো,
হ্যাঁ বলুন, শুনতে পাচ্ছি।
এই নিয়ে এলাকায় প্রচন্ড গুঞ্জন আছে।
হুম হুম
তো মোটামুটি বয়স্ক একজন লোক জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, থানা প্রোটেস্ট হচ্ছে, এরকম কি কি হয়েছে মোবাইলে? তো বললাম যে এইরকম এরকম কি আমাদের যে বর্তমান বিধায়ক নয়ন সরকার, উনি একটা বেকার মেয়েকে চাকরি দেবে এরকম কুপ্রস্তাব দিয়েছে।
হুম হুম হুম
তো উনি ওনার মতো করে জানালো যে বাপকা বেটা সিপাহী কা ঘোড়া কুছ নেহি তো থুরা থুরা।
হুম হুম
আবার এও বললো যে যেই গরু গু খায় এই গরুর বাছুর নাকি সঙ্গে হইলেও চায়।
হুম হুম
এটা হচ্ছে এলাকার মানুষের প্রতিক্রিয়া আর কি।
হুম হুম
এটা লজ্জার, অবশ্যই লজ্জার। এটা মানে বাঙালিরও লজ্জার, এমএলএ পদেরও লজ্জার, আর সিপিএম এর কাছে এটা লজ্জার কর্তব্য, এটা তাদের এটা তাদের দলের সংস্কৃতি, এটা হইবই আর কি।
কৃষ্ণধনবাবু, একটা বিষয় জানতে চাইব, পরবর্তী সময়ে এই নয়ন সরকার কিন্তু পাল্টা মামলা করেন, যেখানে তিনি দাবি করছেন যে এই হোয়াটসঅ্যাপ থেকে যা যা মেসেজ দেওয়া হয়েছে তা পুরোপুরি উনার দেওয়া না, কারণ এর আগে সেই হোয়াটসঅ্যাপটি উনার ব্যক্তিগত হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট নম্বরটি হ্যাক হয়েছে, এমনটাই দাবি করছে। কি বলবেন এই বিষয়ে?
এখন দেখুন, এই টেকনোলজি সম্পর্কে আমার খুব বেশি ধারণা নেই, তো আপনারা যেহেতু নিউজে আছেন, হোয়াটসঅ্যাপে হ্যাক হয়, মানে ফেসবুক, ইনস্টাগ্রাম এই সমস্ত কিছু হ্যাক হয় শুনেছি আর কি। এই প্রথম আমি কোনো বিধায়কের মুখ থেকে শুনলাম যে হোয়াটসঅ্যাপ হ্যাক হয়। হোয়াটসঅ্যাপে যেটুকু জানি নিজস্ব নাম্বারে যদি কেউ হোয়াটসঅ্যাপ খুলতেও চায়, এটাকে কি কোড কি কোড চায়, একটা ওটিপি আসে, ঠিক আছে, যে যে ছাড়া ওইটা দেয়ার বা করার কথা না আর কি।
হুম
এবার ভালো টেকনিশিয়ান যারা ওরা বুঝবে। তো এটা ওই অভিযোগকারী নিয়ে অভিযোগ করেছে আমাদের এয়ারপোর্ট পিএসএ।
হুম হুম
পুলিশ নেয়ার পর পুলিশের সাথে কথা বলে জানলাম যেটা, যে আমি ঠিক সরাসরি এরকম ভাবেই বললাম যে পার্টি দুটো হতে পারে, রাজনৈতিক মতাদর্শ নিয়ে আমাদের বিরোধ থাকতে পারে, কিন্তু একজন জনপ্রতিনিধির নামে এরকম কিছু একটা করবে, তার আগে আপনি তদন্তটা ভালো করে দেখুন, এটার কি অথেন্টিসিটি কি আছে।
হুম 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 একদম।
তো উনি জানালেন যে স্যার অবশ্যই এটা আমি করব, অথেন্টিসিটি জেনে ক্রাইম ব্রাঞ্চে, সরি এটা কি বলে সাইবার ক্রাইমে দেওয়া হয়েছে, তো ওখান থেকে কি বলে ওটা দেখার পর আমি জানাবো।
হুম হুম
আর আমরা দলগতভাবে থানা ঘেরাও এবং অবিলম্বে ওকে আসামি এবং যথোপযুক্ত শাস্তির ব্যবস্থা আমরা অবশ্যই করব। কোনো ছাড় দেওয়া হবে না,
একদম অসংখ্য একদম একদম
কোনো ছাড় দেওয়া হবে না।
একদম অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে টেলিফোন লাইনে থাকার জন্য। এতক্ষণ আমাদের সাথে ছিলেন প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস। ওনারও একটাই বক্তব্য, এরকম নেক্কারজনক ঘটনার তিনি প্রতিবাদ জানাচ্ছেন, কিন্তু বর্তমানে পাল্টা পাল্টা মামলা এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বর্তমান বিধায়ক দাবি করছেন যে উনার এই হোয়াটসঅ্যাপ নম্বরটি হ্যাক হয়েছে এবং পরবর্তী সময়ে উনি এরকম প্রস্তাব কিন্তু উনি দেননি, কিন্তু কি কারণে এরকমটা হয়েছে তিনিও কিন্তু এখনো স্পষ্ট নয়। কিন্তু পরবর্তী সময়ে তিনি সাইবার ক্রাইমে তিনি তার যেটি রয়েছে সেই দাখিল করেছেন এবং পুরোপুরি এই ঘটনাকে ভিত্তিহীন বলে দাবি করছে। আবারও জানিয়ে রাখছি, এই মুহূর্তে যে খবরে আমরা নজর ছিলাম যে নেট দুনিয়ায় তোলপাড়, এবার বাম বিধায়ক নয়ন সরকারের হোয়াটসঅ্যাপ এই কাণ্ড সামাজিক মাধ্যমেই পরিচয়, যেমনটা খবর আমাদের কাছে এসে পৌঁছয়, সেখান থেকেই নম্বর আদান প্রদান, এমনটাই দাবি বামুটিয়ার এক তরুণী গৃহবধূর। অভিযোগ, ত্রিপুরা পুলিশের চাকরির প্রলোভন দিয়ে বহিরাজ্যে যেতে আপত্তিকর প্রস্তাব দিয়েছেন বামুটিয়ার বিধায়ক নয়ন সরকার, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং পরবর্তী সময়ে কিন্তু এই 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 প্রস্তাবকে নাকচ করে কিন্তু পাল্টা মামলা দায়ের করেন বাম বিধায়ক। আবারও একবার শুনবো বাম বিধায়কের প্রতিক্রিয়া।
আপনারা তো দেখেছেন ফেসবুকে আমাকে বদনাম করার জন্য একটা আইডি থেকে বিভিন্নভাবে অপপ্রচার করছে, তার জন্য আমি সাইবার ক্রাইমে কমপ্লেন করেছি। এখন আগরতলা পশ্চিম থানাতে এসেছি, এখানে কমপ্লেন দিচ্ছি যে এইভাবে একজন বিধায়ককে কুরুচিকর মন্তব্য করে জনগণের কাছে হেয় করার যে চেষ্টা করা হচ্ছে, সে চেষ্টা কোনোদিন সার্থক হবে না।
হ্যাঁ, জিতেন বাবু NEWS TODAY থেকে বলছেন এই বিষয়টা নিয়ে। একটু লাইনে থাকুন, আপনাকে ফোনে নিয়ে কথা।
আমরা জনগণের জন্য কাজ করি, জনগণের পাশে থাকি, তো এটাই অনেকে সহ্য হচ্ছে না, তাই আমাকে বদনাম করার জন্য একটা ফেসবুক আইডি থেকে এসব বাজে জিনিস পোস্ট করেছেন।
শুনলেন বিধায়কের বক্তব্য। এই মুহূর্তে আমাদের সাথে টেলিফোন লাইনে রয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। জিতেন বাবু, ঠিক এই মুহূর্তে সবচেয়ে যে বড় খবর যেটি আমাদের কাছে এসে পৌঁছায় এবং রীতিমতো চাঞ্চল্যকর, বামুটিয়ার বিধায়ক নয়ন সরকারের উপর যে একটা অভিযোগ রয়েছে মহিলাকে কুপ্রস্তাবকে ঘিরে, কি বলবেন সেই বিষয়টাকে নিয়ে?
হুম। আর দেখেছি গতকালই আমার নজরে এসছে, যেহেতু এটা একজন মহিলা এবং তারপর একজন বিধায়ক, তিনি এই চাকরি দেবেন এরকম ইয়ে করে এই ইয়ে করেছে।
হুম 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 হুম
তো প্রাথমিকভাবে এটা আমরাও চেষ্টা করেছি যে কি হতে পারে, তাকেও ডাকা হয়েছে, কিন্তু এখন অবধি আমাদের নজরে যা এসছে এটা একটা সস্তা নাটক এবং একজন বিধায়ককে তার চরিত্র লেপনের জন্য এই ঘটনাটা করা হয়েছে।
হুম হুম
কারণ যে মহিলা এই অভিযোগটা এনেছে তার ফেসবুকের মধ্যেই যে পোস্ট দিয়েছে, এখানেই সমস্ত যে অসত্য তৈরি করা একটা ষড়যন্ত্রের একটা ব্লু প্রিন্ট, তার মধ্যে এটা স্পষ্ট।
হুম হুম
এবং এখন এই আমাদের বিধায়ক মহোদয় তিনিও সাইবার ক্রাইম থানাতে ইতিমধ্যে এফআইআর করেছে এবং শুনেছি গতকাল রাত্রে ওই মহিলাটাও নাকি থানাতে করেছে।
হুম হুম
পুলিশ দেখবে, কিন্তু প্রাথমিকভাবে আমাদের তদন্তে ধরা পড়েছে এটা সম্পূর্ণভাবে এটা ষড়যন্ত্রমূলক, তার কোনো সত্যতা নেই।
হুম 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 কিন্তু পরবর্তী সময়ে জিতেনবাবু একটা বিষয়, সেই অভিযুক্ত মহিলা এবং সেখানে তার স্বামী কিন্তু বরাবর যেটা দাবি করছে, ত্রিপুরা পুলিশের চাকরির প্রলোভন দিয়ে ওনাকে প্রলোভন দেখানো হয়েছে। পরবর্তী সময়ে ওনার স্বামী যখন বিধায়ককে ফোন করেছে, স্বামীর অভিযোগ, স্বামীর বক্তব্য অনুযায়ী সেখানে বারবার কিন্তু বিধায়ক পরবর্তী সময়ে বলছে এই মামলা গ্রহণ না করার জন্য।
আপনাকে আমি বলবো মিস্টার প্রবেশশীল, আপনাকে বলবো এই মহিলা তাহলে তো একটা লেখাপড়া জানা, এবং আমাদের সে বিধায়কের বাড়ি বামুটিয়াতে, এবং বিধায়ক কখনোই আইজিএম এর পাশে থাকেন না, এবং এটাকে বলবে কি, তো ওরা বললেই কি হলো, এটা তো সম্পূর্ণভাবে একটা সাজিয়ে একটা ষড়যন্ত্রমূলক, তার বক্তব্যের মধ্যে তো পরিষ্কার।
হুম হুম
এখন তো এটা সমস্ত এই এরা যারা তার পেছনে এই নয়ন সরকারকে ফাঁসানোর জন্য করেছে, এটা তাদেরই চক্রান্ত। এবং এই মেয়েটার কথার মধ্যেই তো ধরা পড়ে যায় সবটাই। আপনি দেখুন এগুলো সবটা মিলিয়ে দেখুন, কে কি বললো এটা আপনি প্রশ্ন নয়, অনেকে অনেক কিছু বলতে পারে, তার কি সারবত্তা আছে?
হুম হুম হুম
ঠিক আছে।
একদম, অসংখ্য ধন্যবাদ জিতেন বাবু। যেমনটা ছিলেন আমাদের সাথে আর বিরোধী দলনেতা জিতেন চৌধুরী, উনার বক্তব্য হলো পুরোপুরি সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যে। যে বিষয়টা কিন্তু বারবার বিধায়ক নয়ন সরকারও দাবি করছিল বরাবর যে সেই জায়গায় দাঁড়িয়ে যে অভিযোগ দায়ের করা হয়েছে, যে অভিযোগ তোলা হয়েছে নয়ন সরকারের উপর, যে প্রতিভা, যে চাকরির বিষয় নিয়ে, যেখানে ত্রিপুরা পুলিশের চাকরির প্রস্তাব দিয়ে যে মহিলার সাথে কুরুচিকর মন্তব্য, কুরুচিকর পোস্ট হোয়াটসঅ্যাপে লিখে দেওয়া হয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বারবার কিন্তু সেটা বলছিল। আরও একবার আপনাদের সামনে তুলে ধরবো সেই মহিলার বক্তব্য।
ফোন করার পরে প্রথমে আমি জিজ্ঞেস মানে আমার জিজ্ঞেস যে আমি কেন কল করছি, তারপরে আমি কইছি কালকে যে আমার কইছে গুয়াহাটি লিয়ে যাবা কেড়ে লিয়ে যাবা, তারপরে কইছে মানে মানে শারীরিক সম্পর্ক করা কইছে। তারপরে আমি যখন কইছি না আমি যাইতাম না, তখন কইছে মানে আমার বামুটি থাকতে দিত না, আমার কারণে মানে লেবো
কে বলেছে কথাগুলো?
নয়ন সরকার এমএলএ। ফোন করার পরে প্রথমে আমি জিজ্ঞেস মানে আমার জিজ্ঞেস যে আমি কেন কল করছি, তারপরে আমি কইছি কালকে যে আমার কইছে গুয়াহাটি লিয়ে যাবা কেড়ে লিয়ে যাবা, তারপরে কইছে মানে মানে শারীরিক সম্পর্ক করা কইছে। তারপরে আমি যখন কইছি না আমি যাইতাম না, তখন কইছে মানে আমার বামুটি থাকতে দিত না, আমার কারণে মানে লেবো
কে বলেছে কথাগুলো?
নয়ন সরকার এমএলএ।
দেখতেই পাচ্ছেন সেই জায়গায় বারবার কিন্তু একটি কাগজ ছিল গৃহবধূর সাথে দাঁড়ানো যে স্বামী রয়েছে ওনার হাতে ছিল এবং বারবার কিন্তু গৃহবধূ দাবি করছে যে এই বিষয়ে কিন্তু তারা বরাবর কিন্তু প্রমাণ সহ কিন্তু থানার দ্বারস্থ হয়েছে এবং সেখানে বারবার বলছে যে বিধায়কের সেই কথোপকথন, বিধায়কের সাথে কি কি কথা হয়েছিল সেই গোটা বিষয় নিয়ে। কিন্তু পরবর্তী সময়ে সেই বিধায়ক, বাম বিধায়ক কিন্তু সেই অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন এবং পরবর্তী সময়ে কিন্তু সেখানে রাজ্যের বিরোধী দলনেতা জিতেন চৌধুরীও কিন্তু সেখানে সেই ঘটনাটিকে কিন্তু ভিত্তিহীন বলে দাবি করেন। আবারও জানিয়ে রাখছি, নেট দুনিয়ায় এই মুহূর্তে চাঞ্চল্যকর যে বিষয়টি সামনে এসে দাঁড়ায় যে চাক ত্রিপুরা পুলিশের চাকরির প্রলোভন দিয়ে হোয়াটসঅ্যাপে নেক্কারজনক মেসেজ এবং সেই জায়গায় দাঁড়িয়ে বিভিন্ন অশা অশালীন মন্তব্য করেছেন এই গৃহবধূকে নিয়ে এবং পরবর্তী সময় বহির্রাজ্যে নিয়ে যাওয়ার জন্য কিন্তু যেমনটা দাবি করছিলেন গৃহবধূ এবং গৃহবধূর স্বামী বিধায়ক নয়ন সরকারের পক্ষে এবং সেখানে বলছেন যে পরবর্তী সময়ে সেখানে যদি না নিয়ে যাওয়া হয় এবং থানায় যদি মামলা দায়ের করা হয় তাকে কিন্তু পরবর্তী সময়ে প্রাণে মেরে ফেলার হুমকি দিয়েছেন বলে এমনটাই অভিযোগ দায়ের করছেন গৃহবধূ এবং গৃহবধূর স্বামী। সময় এখন ছোট্ট একটি বিরতি, ফিরছি অন্যান্য সংবাদ নিয়ে, সঙ্গে থাকুন।